আমাদের দৈনন্দিন জীবনে ম্যাথমেটিক্স বা গণিতের যে অংশটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেটির নাম হচ্ছে পরিমাপ। যেমন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতের সময় রাস্তার দৈর্ঘ্য চিন্তা করি, যেমন 1 কিলোমিটার বা 1 মাইল। আবার আমরা রাস্তাঘাট নির্মাণের সময় বা ঘরবাড়ি তৈরির সময় ক্ষেত্রফল চিন্তা করি, জমির ক্ষেত্রফল, যেমন 1 একর জায়গা বা 1 কাঠা জায়গা। কিংবা আমরা বাজার সদাই করতে গেলেও ওজন পরিমাপ করি, তরল পদার্থের ওজন কিংবা কঠিন পদার্থের ওজন। যেমন আমরা 1 কেজি চালের কথা চিন্তা করি কিংবা আমরা 1 লিটার তেলের কথা চিন্তা করি। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে পরিমাপ বিষয়টি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিমাপ বিষয়টির শুরু কোথা থেকে? এটি কি মানব সৃষ্টির সাথে সাথেই সৃষ্টি হয়েছিল, নাকি পরবর্তীতে মানুষ তার প্রয়োজনের কারণে সেটিকে সৃষ্টি করলো? আমরা মানুষকে সভ্য হতে দেখেছি যখন থেকে মানুষ পাথর বা আগুন বা লোহার ব্যবহার শিখতে শুরু করেছে। এরপর মানুষ আস্তে আস্তে সভ্যতার তৈরি করলো। এরপর মানুষ কৃষিকাজে লিপ্ত হলো, মানুষ পাথর, লোহা, আগুন এগুলো ব্যবহার করে শিল্পের দিকে ধাবিত হলো। তারপর মানুষ বিভিন্ন কলকারখানা, ঘর বাড়ি এগুলো নির্মাণ তৈরি করা শুরু করলো, কিংবা মানুষ একে অপরের সাথে বাণিজ্যে লিপ্ত হলো। এ ধরনের কর্মকাণ্ডে মানুষ পরিমাপের ব্যবহার শুরু করলো। এই পরিমাপের সর্বপ্রথম ইতিহাসে যে সভ্যতায় বা যে সংস্কৃতিতে আমরা ব্যবহার দেখতে পাই সেটি ছিল মিশরীয় সভ্যতা। এরপর আমরা সিন্ধু সভ্যতায় দেখতে পাই, মেসোপটেমিয়ায় দেখতে পাই এবং ইরানের সভ্যতায় আমরা পরিমাপের ব্যবহার দেখতে পাই বা বিভিন্ন এককের সাহায্যে measurement দেখতে পাই। এই সময়কালটা ছিল ফোর্থ এবং থার্ড মিলেনিয়া, অর্থাৎ চতুর্থ কিংবা তৃতীয় সহস্রাব্দ। মিলেনিয়া অর্থ সহস্রাব্দ। সহস্রাব্দ মানে কি? মানে হচ্ছে 1000 বছর। এই 1000 বছরের সময়কালটা হচ্ছে খ্রিস্টপূর্ব। খ্রিস্টপূর্ব 4000 থেকে 3000 খ্রিস্টাব্দ পর্যন্ত, কিংবা 3000 থেকে এর পরবর্তীতে 2000, এরকম 1000 বছরের সময়কালকে সহস্রাব্দ বলা হয়। এই সময়টিতে আমরা এই সকল সভ্যতায় পরিমাপের ব্যবহার দেখতে পাই। এর পরবর্তীতে যখন আরও অনেক সময় চলে গেল, ব্রিটিশরা সারা বিশ্বে শাসন করতে শুরু করলো, সেই সময়ে ব্রিটিশ পদ্ধতিতে পরিমাপ করা শুরু হলো। এই ব্রিটিশ পদ্ধতির আবার দুটো ভাগ রয়েছিল, একটা হচ্ছে ইংলিশ ইউনিট, আরেকটা হচ্ছে ইম্পেরিয়াল ইউনিট। ইংলিশ ইউনিট বা ইংলিশ পরিমাপ পদ্ধতি হচ্ছে 1824 সাল পর্যন্ত স্থায়ী ছিল। এর পরবর্তীতে 1965 সাল পর্যন্ত বিভিন্ন দেশের সাথে বাণিজ্যিক সম্পর্কের কারণে বা মানুষের প্রয়োজন অনুযায়ী এই ইংলিশ ইউনিট পরিবর্তিত হয়ে ইম্পেরিয়াল ইউনিটে রূপান্তরিত হয়। সেটির সময় ছিল 1965 পর্যন্ত। 1965-র পর থেকে আমরা দেখলাম যে এক দেশ আরেক দেশের সাথে যখন বাণিজ্য করতে চায় কিংবা বিভিন্ন বিভিন্ন ব্যবসায়ীরা এক দেশ থেকে আরেক দেশে গমন করে বাণিজ্য করার জন্য, সে সময়ে আঞ্চলিক বাণিজ্যিক বা আঞ্চলিক পরিমাপের এককগুলো অন্য দেশে পরিচিত ছিল না, সেজন্য সে সময় একটি আন্তর্জাতিক পদ্ধতির প্রয়োজন হয়ে পড়ল। তখনই আবিষ্কৃত হলো মেট্রিক পদ্ধতি। মেট্রিক পদ্ধতির এই ইন্ট্রোডাকশন বা এই রেকগনিশন বা এই পরিচিতি শুরু হয়েছিল অষ্টাদশ শতাব্দী থেকে। অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে সর্বপ্রথম এই মেট্রিক পদ্ধতির ব্যবহার শুরু হয়। এরপর বাংলাদেশে সেটি আসলো কখন? বাংলাদেশে 1982 সালের 1 জুলাই থেকে এই মেট্রিক পদ্ধতির ব্যবহার শুরু হয়েছে। এই মেট্রিক পদ্ধতির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটি 10 গুণোত্তর, অর্থাৎ এক একক থেকে আরেক এককে যেতে হলে 10 গুণ করে বৃদ্ধি করতে হয় বা বাড়াতে হয়। এভাবে আমরা মেট্রিক পদ্ধতির বিভিন্ন একক পাই, সেটি নিয়ে আরও বিস্তারিত আলোচনা হবে পরবর্তীতে। এখন আমরা দেখি যে মেট্রিক পদ্ধতিতে এই যে তরল বা তরল পদার্থের ওজন কিংবা দৈর্ঘ্য বা ক্ষেত্রফল, এগুলোর এককগুলো কি? দৈর্ঘ্যের একককে বলা হচ্ছে মিটার, তারপর ওজনের একককে বলা হচ্ছে গ্রাম এবং তরল পদার্থের ওজনের একককে বলা হচ্ছে লিটার। তাহলে আমরা পরিমাপের ইতিহাস সম্পর্কে জানলাম, আমরা দেখলাম কোন কোন সভ্যতা থেকে পরিমাপ বিষয়টি শুরু হয়েছে। এর পরবর্তীতে আমরা দেখলাম কিভাবে ব্রিটিশ পদ্ধতি থেকে মেট্রিক পদ্ধতিতে আমরা আসলাম এবং এখন আমরা এই মেট্রিক পদ্ধতিতে কোন কোন একক নিয়ে কাজ করি।